32 ফিট বাই 41 ফিট জায়গার মধ্যে প্রবাসী আব্দুল কালাম ভাইয়ের সুন্দর একটি দুইতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। যারা সিম্পলের ভিতরে গ্রামে খুব চমৎকারভাবে দুইতলা ফাউন্ডেশন বা দুইতলা অথবা একতলা করে সুন্দর বাড়ি করতে চান, তাদের জন্য আজকের বাড়ির ডিজাইনটি। ভাইয়ের সৌভাগ্য যে উনি চেয়েছিলেন ওনার বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কেমন হবে এবং একতলা কেমন হবে, দুইটা বিষয় দেখার জন্য আমরা ভাইকে দুইটা বিষয়ই দেখানোর চেষ্টা করেছি এবং কম জায়গায় এবং অল্প জায়গায় কম খরচে কিভাবে একটি সুন্দর বাড়ি করা যায় সে বিষয়টা উনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা জায়গা ভিজিট করি এবং জায়গার আলোকে এই বাড়ির ডিজাইনটি করে দিই। তো এখানে প্রথমে আমরা একতলার বাড়িটার ক্যাটালগ কেমন হবে একতলা কমপ্লিট হওয়ার পরে সেই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করেছি, সামনের অংশ ডিজাইন, সাইডের অংশ এবং দোতলা হওয়ার পর কেমন হবে সেই বিষয়টাও আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে বাড়িটি যাতে একতলার পরে দোতলা হবে সেই বিষয়টা যাতে ওনার মাইন্ডে থাকে, কিভাবে কমপ্লিট হওয়ার পর কেমন দেখা যাবে। তো ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করেন, পরবর্তীতে আমরা বাড়ির ডিজাইনটি করি। 1328 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি। এই বাড়িটি হচ্ছে 37 ফিট 8 ইঞ্চি এবং 32 ফিট 1 ইঞ্চি হচ্ছে মূল বিল্ডিং এবং বারান্দা সহ হচ্ছে 41 ফিট 7 ইঞ্চি। তো এরকম নিত্য নতুন আধুনিক বাড়ি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বাড়িটা এন্ট্রেন্স করার পরে ড্রয়িং কাম ডাইনিং বা 12.5 বাই 19 ফিট 9, এক পাশে 7 ফিট বাই 5 ফিটের টয়লেট, একটা কিচেন আছে 10 ফিট বাই 7 ফিট। মাস্টার বেডটা হচ্ছে 10-12 দেখতে পাচ্ছেন এবং পাশে দুইটা টয়লেট 4 ফিট বাই 8 ফিট, দুটো টয়লেট অ্যাটাচ। এখানে তিনটা রুম আছে সিরিয়ালে, 12 feet by 12 feet master bed, common বেডটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এখানে গেস্ট বেড আছে 12 ফিট বাই 12 ফিট। এখানে সামনে একটি বারান্দা। তো টোটাল বিষয়টা আমরা বই আকারে A to Z 3D structure, architecture, electric, plumber estimate সহ কমপ্লিট ডিজাইনটা আমরা কমপ্লিট করেছি। এরকমভাবেই আমরা সারা বাংলাদেশে 500 প্লাস বাড়ির ডিজাইন আপনাদের হাতে তুলে দিয়েছি। দেশ প্রবাসের অনেক ভাইদের অনেক স্বপ্ন থাকে, জীবনের কাঙ্ক্ষিত একটা বড় একটা স্বপ্ন, সেটা হচ্ছে সুন্দর একটি বাড়ি করা। তো এই বাড়িটি করতে ৭,৫০০ কেজি রড লাগবে নিচতলায়, অর্থাৎ 7.5 টনের মতো, ৭,৬০০ কেজি। উপরের তলায় লাগবে 4 টন রড। এই বাড়িটি টোটাল কস্টিং হবে 25 থেকে 26 লাখ টাকা। যদি আপনি ডেকোরেশন কাজ করেন তাহলে সেটা অ্যাড হবে। তো এইখানে বাড়িটার আউটার লুকিংটা একেবারে ভিন্নতায় করা হয়েছে। রেগুলার শেপে যে বাড়িগুলো হয় সেই বাড়ির ডিজাইন থেকে বেরিয়ে এসে নতুন একটি মডার্ন টাইপের বাড়ি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়ির ডিজাইন এরকমভাবে করে নিতে পারেন, অথবা যদি আপনার অন্য পছন্দ থাকে তাও করতে পারেন। বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে। প্রিভিয়াস চাইলে আমাদের সাথে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি নিয়ে কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।